পুরো ভাতটাকে মেখে নেবো। লঙ্কাগুলো একদম ঝাল নেই।
বনি, আজ কি রান্না বান্না করলে?
এইরকম গরম গরম কাঁকরোল ভাজা করলাম এখন খাওয়ার সময়।
একদম গরম গরম এটা।
হ্যাঁ, এটা খাওয়ার সময় হলো। আর আজকে আমার খুব পছন্দের একটা মাছ রান্না হয়েছে, যেটা আমার যে মাছটা আমার খেতে খুব ভালো লাগে,
দেখাও কি মাছ রান্না করলে।
অনেকদিন পর হলো।
তোমার খুব পছন্দের মাছ কি দেখাও।
তার আগে তোমাকে দিয়ে দিই ভাতটা।
হুম, দিয়ে দাও।
বৃষ্টি পড়ছে বাইরে।
সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে,
হ্যাঁ, সকাল থেকে সারাদিনই চলছে বৃষ্টি। কাঁকরোল ভাজা, হুম, মিঠি যেরকম খাই না, তাও একটুখানি রাখবো।
একদম গরম।
হুম, এখানে দেখো পটল দিয়ে, ডালের বড়া দিয়ে, আলু দিয়ে তরকারি। এই ডালের বড়াটা হচ্ছে আমরা যে পাঁচ মিশালি ডাল খাই, সেখানে এই মাসে পাঁচ মিশালি না, চার মিশালি ডাল মেশানো আছে। মুগ, মুসুর, মটর, অড়হর, এই চার রকম, বিউলিটা নেই। তো এখন তো এই মুসুরির ডাল খাচ্ছে, তো ওই ডালটাকে, ওই চার মিশালি ডালটাকে একটু ভিজিয়ে বড়া করে আলু পটল দিয়ে তরকারি করলাম।
দাও,
আর একটু ডালটা, এই তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছিলাম অনেকটাই, বড়াতে টেনে নিয়েছে। পাতে পাতে দিয়ে দিচ্ছি গো সব।
তাতেই ভালো।
আলু দিয়ে একটা। এটা হচ্ছে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। যেটুকু লাগবে আমাদের সেটুকুই করেছি, অল্প একটু, তাই না?
হুম, আমাদের অল্পই লাগবে।
হ্যাঁ, এখন তো ও অনেকে জিজ্ঞেস করছেন মা এসছে কিনা, মা এখনো আসেনি। মা এই সপ্তাহে কি সামনের সপ্তাহ, এই সপ্তাহ লাস্টের দিকে কি সামনের সপ্তাহ করে চলে আসবে। আর এই যে দেখো, এখানে এই ডালের বড়া একটু তুলে তেঁতুল দিয়ে চাটনি টক করেছি, এটা দারুণ হয়েছে, দারুণ।
তেঁতুল দিয়ে
হ্যাঁ, মানে মিষ্টি, আমাদের এই বাড়িতে টকটা একটু নুন নুন টক টক হয়, আর আমার খেতে ভালো লাগে মিষ্টি মিষ্টি টক। এর মধ্যে বেশি করে মিষ্টি দিয়ে রান্না করেছি, ভালো তো।
খাবো একটু।
আর এই যে দেখো, এখানে রয়েছে আমার সেই পছন্দের মাছ, লোটে মাছের ঝুড়ো।
বাহ,
একদম ঝাল ঝাল করে অনেক লঙ্কা দিয়ে, একদম কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে পেঁয়াজ রসুন দিয়ে করেছি। এটা আমার এত ভালো লাগে না, শুধু এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর আপনারা কারা কারা এই লোটে মাছ খেতে আমার মতো ভালোবাসেন একটু কমেন্ট করে বলবেন তো বন্ধুরা। পাতে দেবো, খাওয়া পরে দিচ্ছি তাহলে এটা।
হুম, তাতে দিয়ে দাও, তাও হবে।
চলো তুমি বসে পড়ো। বসে পড়লাম আমিও। আর এই যে কত লঙ্কা দিয়েছি, লঙ্কা ঝালই হচ্ছিল না, লঙ্কাগুলো একদম ঝাল নেই। লঙ্কা বাটা দিয়েছি, গোটা দিয়েছি, চিড়ে চিড়ে, তাও ঝাল হচ্ছিল না। তোমার কাঁকরোল ভাজা কোথা থেকে উচ্ছে ভাজার মতো লাগলো? তেতোই নয়,
তেঁতুল নেই, বাকিটা তেঁতুল ছাড়া,
বাকিটা আছে উচ্ছে মতো না।
এটাই তো বলছি।
আমি এবারে পাতে সব নিয়ে বসে পড়লাম, আবার কে বারবার হাত দিয়ে দিয়ে নেবে বা আমি এভাবে খেতে বসি, সবাই নিয়ে তারপর তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল, কিন্তু লাস্টে একটুখানি টক দিয়ে আর তরকারি দিয়ে মেখে খাবো, তারপর বাকিটা এই লোটে মাছ দিয়ে খাবো। তুমি তো শুকনো খাচ্ছ। ও দু একজন বন্ধু কমেন্ট করেন যে দাদা শুকনো ভাত খাই খাচ্ছে কেন? ও শুকনো ভাতই বেশি খায়, তবে মুসুর ডাল দিয়ে দু একদিন খাচ্ছে, ডাল দিয়ে মেখে
ডাল থাকলে আমি ডালটা শেষে খাই।
লাস্টে চুমকে খাই। টকটা কি দারুণ লাগছে, খেয়ে দেখো।
খাচ্ছি।
এরপর খাবো সব শেষে লোটে মাছ দিয়ে। এই যে কত লঙ্কা দিয়েছি দেখো, তবুও সেভাবে ঝাল হয়নি। পুরো ভাতটাকে মেখে নেবো। এইভাবে না খেলে মানে লাস্টে যে লোটে মাছ দিয়ে এইভাবে পুরোটা মেখে না খেলে তৃপ্তি পাওয়া যাবে না। তুমি তো একটু একটু করে মেখে খাও, কিন্তু এইসব জিনিস দিয়ে এইভাবে করে ভালো করে মেখে নিয়ে তারপর খেতে হবে।
হুম
আমার মতো কারা কারা এরকম করেন বন্ধুরা? এই যে দেখো, তো দেখি খেয়ে একটু লঙ্কা একটু মেখে নিলাম। এই লঙ্কাটা একটু লাস্টের দিকে দিয়েছিলাম, ওই জন্য সেদ্ধ হয়নি। দারুণ, শুধু এই দিয়ে পুরো ভাতটা খেয়ে নেওয়া হতো। তোমার অত ভালো লাগে না?
হুম, ভালো লাগে।
আমার মতো অত ভালো লাগে না।
হ্যাঁ, ভালোই লাগে।
তো চলুন বন্ধুরা খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এখনকার মতো টাটা।